আওয়াজ অনেক অনেক ধন্যবাদ দাদাকে। এবারে জোরে এক জোরে আমাদেরই জেলা পরিষদ নেতা শাহিন চৌধুরী সাহেব, ঈশা খান দা জিন্দাবাদ জিন্দাবাদ। তারপরে পত্তর হাতে তুলে দিলেন আমাদেরই লড়াকু নেতা জেলা পরিষদ বাবু দাদা। এবারে যুগ্ম মাল্যদান এবং আমাদের মহান নেতা সকলে জোরে জোরে হাত তালি। সকলে হাসি মুখে দেখছেন, মুখ মিষ্টি করাচ্ছেন আমাদেরই মহান নেতাকে ঈশা খান চৌধুরীকে মুখ মিষ্টি করাচ্ছেন আমাদের এই ব্লকের নয়নমণি শাহিন চৌধুরী। এবারে মাল্যদান করছেন আপনাদের সম্মুখে নুরুল হক সাহেব, ব্লক কংগ্রেস নেতা। এবারে ধন্যবাদ সকলের তরফ থেকে।
এবার কমরেড আব্দুল সাত্তারকে আহ্বান করছি। এবার আমাদের যুব কংগ্রেস রাহুল শেখকে আমি অনুরোধ করছি। এবার আমাদের যুব কংগ্রেস প্রেসিডেন্ট আখতারুজ্জামানকে সংবর্ধনার জন্য অনুরোধ করছি। এবার সোশ্যাল মিডিয়া আসাদুল হককে আমি অনুরোধ করছি। এবার আমাদের ইয়ে কই না, একজন কে আছে যে এবারে সাফিউর রহমানকে আমি অনুরোধ করছি। এবারে রাজনগরের পক্ষ থেকে আমি টুমেন আমিদপুর অঞ্চল আমাদের শহীদুল শহীদুল শেখ শহীদুল ইসলাম, উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের পক্ষ থেকে চিনু নাই শেখ চিনুটা উত্তর লক্ষ্মীপুর অঞ্চল থেকে কে দিবে? উত্তর লক্ষ্মীপুর অঞ্চল ছাড়কান্দি থেকে কেউ এসেছি কি? এবিকে এর পক্ষ থেকে আমি আবু বাক্কারকে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছি। উত্তর লক্ষ্মীপুর অঞ্চল
আর থাকবেন না।
এবারে আমাদের গঙ্গাপ্রসাদ মোথাবাড়ি এবারে অঞ্চল মন্ডল পঞ্চায়েত সমিতি কোথায়? মতিউর, তুমি ভিতরে এসো। এখানে কিছু কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে, কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন আপনারা আসবেন, এসে সংবর্ধনা দিয়ে এখানে আরো সবাই আছে, সবাইকে আমি অনুরোধ করবো সবাই এখানে আসেন, সবাই এসে হ্যান্ডশেক করে আমাদের ঈশা বাবুকে সংবর্ধনা আপনারা জ্ঞাপন করেন, তারপর আমরা বক্তব্য দেওয়ার চেষ্টা করব। আগে এখানে সবাই হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক করে নিবে। অমূল্য।
আপনারা সংবর্ধনা প্রোগ্রাম করছেন আমার জন্য, আমার করার উচিত আপনাদের জন্য। কারণ যেভাবে আপনারা খেটেছেন, যে আপনি আপনারা পরিশ্রম করেছেন ইলেকশনের সময়, আমি খুব আপনাদের সবাইকে, প্রত্যেক ওয়ার্কারকে, কর্মীকে, লিডারদেরকে, পঞ্চায়েত সমিতি আমাদের মেম্বারদেরকে আমি আমার ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। কারণ আপনারা গ্রামে গ্রামে ঘুরেছেন, আপনারা মানুষের কাছে আমাদের কংগ্রেসের বার্তা পৌঁছাতে পেরেছেন, এটার জন্য আমার মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা।
আমাকে দিবেন, অবশ্যই আমি পার্লামেন্টে বলবো। আবার বলছি,
কি প্রোগ্রাম ছিল?
সকাল থেকে আমরা মোথাবাড়ি ব্লক ঘুরছি, কারণ আমাদের প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন জায়গা।
দাঁড়ান দাঁড়ান, মোথাবাড়ি।